আসসালামু আলাইকুম। সনদ স্বাক্ষর ইন বিটুইন নোট অফ ডিসেন্ট but without এনসিপি। এটা কি নাটক মঞ্চস্থ হলো নাকি দেশবাসীকে মোটামুটি একটি সান্ত্বনার জায়গায় নিয়ে পৌঁছানো হলো, আরও পরে জানা যাবে। কিন্তু যেটা আন্দাজ করা যাচ্ছে বা যেগুলো আমাদের সামনে আসছে এবং আমি যেটা দেখলাম গণ অধিকারের রাশেদের সই করা সংক্ষিপ্ত আকারে যেটা তার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে সেটা থেকে দেখেছি। আমার মনে হলো, কেন জানি মনে হলো এটা ৭২-এর সেই সংবিধানই কাটছাট করে ছোট আকারেই নিয়ে আসা হলো। মানে ৭২-এর সংবিধান বাদ দিলেও এই সংবিধান দিয়ে যা করা হবে সেই ৭২-এর কার্যক্রমই পুনরাবৃত্তি ঘটল, নাম হলো সনদ। অর্থাৎ ৭২ সালে আওয়ামী লীগের হাতে বা তথাকথিত লেজুর বৃত্তি কিছু ব্যক্তিবর্গের হাত দিয়ে তৈরি হয়েছিল, আর সেটা এবার বর্তমান সময়ের রাজনৈতিক যে দলগুলো রয়েছে তারা সেটাকে অনুমোদন দিল দ্বিতীয় ধাপে ৭২-এর সংবিধান। এখন এনসিপি থাকলো না কেন? এনসিপি তো ৭২-এর সংবিধানের বাইরে, ৭২-এর সংবিধানকে তারা পিছনে ফেলতে চেয়েছিল বা বাদ দিতে চেয়েছিল বা তার ভিতরের মৌলিক বিষয়বস্তুগুলোকে পরিবর্তন করে পরিবর্ধন করে বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে গণতন্ত্র পুনরুদ্ধার বলেন, যাই বলেন না কেন, যেসব কথাবার্তা যা লিখছে অত বলে আমি লম্বা করব না, সংক্ষিপ্ত করার জন্যই। তার বাইরেও সেই ৭২-এর সংবিধানের বাইরে এসে বর্তমান প্রেক্ষাপটে সাধারণ নাগরিকদেরকে ভোট অধিকার ফিরিয়ে দেওয়া, অরিজিনাল আসল গণতন্ত্র কি সেটা বোঝাবার চেষ্টা করেছিল। গণতন্ত্র তো এই ৫৩ বছর বলেন ৫৫ বছর বলেন এর ভিতরে ছিলই, কিন্তু গণতন্ত্রের নামে যে পরিবারতন্ত্র বা অক্ষীকরণের যে তন্ত্রটা এদেশের মানুষের জেনেটিকের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, আদতে তো এটি কোনো গণতন্ত্রের কিছুই না। গণতন্ত্রের নামধারী কিছু মুখোশ ব্যক্তিত্ব, প্রভাবশালী ব্যক্তিত্ব, অর্থশালী ব্যক্তিত্ব, লুটেরাদের মতো, খুনেরাদের মতো কিছু ব্যক্তিত্ব রাজনৈতিক অঙ্গনে এসে বোঝাতে চাচ্ছিল যে এটাই হলো জনগণ। কিন্তু জুলাই আগস্ট তার থেকে বের হয়ে আসতে চেয়েছিল। সাধারণ মানুষকে প্রকৃত গণতন্ত্র কি, নাগরিকের যে শক্তি, বলে না for the people by the people, say for the people by the people আসলে কি জিনিস সেটা বোঝানোর জন্য চাচ্ছিল। কিন্তু যখন ওদিকে মঞ্চ তৈরি হচ্ছিল, অতিথিরা আসছিল বা পর্যবেক্ষণ করতেছিল, রেকি করছিল, তখন আবার আন্দোলন হচ্ছিল। জুলাই আগস্টের সৈনিকরা আন্দোলন করছিল। এর ভিতরেই মাঝামাঝি সময় একটি সময় আসলো যে হ্যাঁ, জুলাই আগস্টকে স্বীকৃতি দেওয়া, তাদের নিহতদের কিছু পয়সা করি, পরিবার আহতদের জন্য কিছু পয়সা, তাদের জুলাই আগস্টের যে ক্রাইটেরিয়া সংগঠিত হয়েছিল যে আন্দোলনের ভিতরে থেকে বা অভ্যুত্থানের ভিতরে যেটা হওয়ার কথা সেই প্রাণহানিগুলা ঘটেছিল, এর দায় দায়িত্ব যেন একক বা গোষ্ঠীগত বা আন্দোলনকারীদেরকে আসামি করে আর কখনো মুখোমুখি দাঁড় করানো হয়। এক কথায় অ্যাজ লাইক ইন্ডেমনিটি, কিন্তু ইন্ডেমনিটি অধ্যাদেশ ওটা আরেকটা জিনিস, একটা প্রেক্ষাপট, আর আন্দোলন অভ্যুত্থানের যেটা হয় সেটার প্রেক্ষাপট আলাদা। যদিও সহজে বোঝানোর জন্য এক ধরনের ইন্ডেমনিটি কথাই তারা বলছিল তাদের জানমালের নিরাপত্তার জন্য এবং আন্দোলনকে ঐতিহাসিকভাবে রাষ্ট্র যেন ধারণ করে এবং তাদেরকে যেন আন্দোলনকারী নেতা হিসাবে বা যারা শহীদ হয়েছে তাদেরকে শহীদ হিসাবে, যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে পঙ্গু যোদ্ধা হিসাবে তাদের কিছু দাবি দেওয়া ছিল। তাদের এই কথাগুলো পরে আসলো, কিন্তু রব্বানির স্বাক্ষর করা যেটা দেখলাম একেবারে সবাই স্বাক্ষরিত হয়ে গেছে, তার ভিতরে আবার সেই দাবি দাওয়াগুলো নাই, উল্লেখ করা হয়নি। এখন রাজনৈতিক যেটা প্রেক্ষাপট দেখা যায় সেটা সবসময় আমরা সঠিকটা দেখি না, আর পিছনে অনেক কিছু থাকে। এই জন্যই আমি বলেছি সনদ স্বাক্ষর ইন বিটুইন নোট অফ ডিসেন্ট, এই যে নোট অফ ডিসেন্টটা যদি না থাকতো বিএনপির, তখন আলাদা একটি প্রেক্ষাপট তৈরি হতো, অর্থাৎ তখনই অরিজিনাল ঐক্যমত হতো। এখন সন্দেহ রাখে না বলে, পরিমার্জিত বলে, পরিবর্ধন বলে, বা এটার আমি সহমত পোষণ করছি না, এই যে নোটগুলো সেখানে দেওয়া আছে বা আমি মানছি না, এই যে নোটগুলো দেওয়া আছে, এই নোটগুলোই তো একসময় অরিজিনাল সনদকে ভারী করে তুলবে, অর্থাৎ সনদকে বয়কট করবার জন্য এইগুলোই যথেষ্ট।
এই নোট অফ ডিসেন্ট। যার জন্যই হয়তোবা, আমি এখনই বলবো না, আগ বাড়িয়ে বলাটা ঠিক না, তবু কিছুটা ইঙ্গিত দিয়ে রাখি এই জন্য যে, কারণ আমি এর আগে ভিডিওতে কয়েকবার বলেছিলাম যে এনসিপি রাজনৈতিক যে সংগঠনটি একটি দাঁড় করালো, এটি কি ভুল সিদ্ধান্ত হলো নাকি, চিন্তা করার বিষয়। কারণ এর পরবর্তীতে যে সরকার আসবে, তারা যদি ঠিক বর্তমান সরকারের মতোই স্বৈরাশাসক হয়ে ওঠে, তাহলে মাঠে কারা রুখে দাঁড়াবে, কারা সেই আন্দোলনের পক্ষে পুনর্গঠিত হয়ে আবার আন্দোলনমুখী করে তুলবে জনগণকে। তার জন্য মাঠে থাকার জন্য একটি শক্তিশালী সংগঠনের প্রয়োজন ছিল রাজনীতির বাইরে থেকেই। জুলাই আগস্টের মাত্র 25% লোক হয়তো এনসিপির সাথে আছে, 75 ভাগ কিন্তু যার যার ঘরে ফিরে গেছে রাজনীতিকে ঘৃণা ভরে, অর্থাৎ বাংলাদেশের রাজনীতিকে সাধারণ মানুষ অত্যন্ত নগ্ন ঘৃণা ভরে তারা দেখে। যখনই এনসিপি রাজনীতির ভিতরে রাজনৈতিক অঙ্গনে ঢুকে গেছে, তখনই সেই ঘৃণাটা তাদের উপরও নিক্ষিপ্ত হয়েছে, পতিত হয়েছে, যার জন্য সাধারণ আন্দোলনকারীরা অনেকটাই তাদের থেকে বিমুখ। যদিও তারা সারা দেশ ঘুরেছে, মানুষ তাদেরকে দেখার জন্য উৎসুক ছিল, হয়েছে, কিন্তু এই মানুষগুলো খুবই 16, 17 বা 18 কোটির মানুষের ভিতরে খুবই নগণ্য একটি সংখ্যা মাত্র। তো তারা কি কৌশলগত দিক নিয়ে এই নোট অফ ডিসেন্টের যে সামনে ভয়াবহ একটি পরিস্থিতির সম্মুখীন হবে বর্তমান সনদ, হয়তো সেটাকে বুঝেই অনুধাবন করেই তারা এই যে বাইন্ডিংসের ভিতরে সনদ স্বাক্ষর হলো, হয়তো সেই বাইন্ডিংসের ভিতরে গেল না। এর পিছনে বড় কারোর ইঙ্গিত থাকতে পারে, বাইরের কারো ইঙ্গিত থাকতে পারে, বা রাষ্ট্রের ভিতরে তারা নিজেরা সিদ্ধান্ত নিতে পারেন। এই জন্যই যে যেহেতু নোট অফ ডিসেন্ট আছে, বিএনপি ক্ষমতায় আসার পর তারা পুরা কাগজটাই যদি ছুঁড়ে ফেলে দেয়, সনদকে যদি অস্বীকার করে, তারা তখন সংসদে গিয়ে হা না বলল, স্পিকার বলল যে জাতীয় জুলাই আগস্টের সনদ সংবিধানে অন্তর্ভুক্তি করা হবে কিনা বা এর প্রেক্ষাপটে রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গির পরিবর্তন এগুলো গ্রহণ হবে কিনা, যারা পক্ষে আছেন হা বলুন, যারা পক্ষে নাই না বলুন, সবাই, তারা তো যেহেতু বৃহত্তর একটি সংখ্যা সংসদ সদস্য হবে, সবাই একসাথে না বলে চিল্লে উঠল। স্পিকার বলে দিল না ভোটে ফেল করায় বা না ভোটে জয়যুক্ত না করায় জুলাই সনদ বাতিল করা হলো। এক কথায় প্রথম অধিবেশনেই শেষ, আর কোনো কিছুর প্রয়োজন আছে?
তখন বাইরে থেকে কে কথা বলবে? এনসিপি যদি স্বাক্ষর করে থাকে, করতো, তাহলে তো এনসিপি ওর ভিতরে ঢুকে যেত। ওই ক্রাইটেরিয়া বলেন বা যে ধরনের বাইন্ডিংস দিয়ে সনদ হলো তার ভিতরে থাকতো, তাহলে তার কথা বলার জায়গা থাকতো না। তারা এটিকে কথা বলার একটি জায়গা করে রাখলো বা মাঠে যেন তারা সেই এনসিপিরাই যেন আবার সরকার যদি আবার স্বৈরা শাসকের রূপ ধারণ করে বা সেই পথেই হাঁটতে চায়, বাইরে যেন মাঠে যেন বা শিক্ষাঙ্গনগুলোতে যেন আবার একটি বড় শক্তি সংগঠিত করে তাদের বিরুদ্ধে বা তাদের বাইরে কথা বলা যায়। এখন বলবেন যে কথা বলার জন্যই তো বিরোধী দল ছিল, এদেশে বিরোধী দল কারা হবে? বিএনপি ক্ষমতায় গেলে বিরোধী দল আমরা ভাবছি সম্ভবত জামাত হবে, কিন্তু জামাত কি করবে? ওয়াকআউট করবে। জামাত কি করবে? সংসদে যাবে না, অনুপস্থিত থাকবে। সেখানেও আবার আইন আছে, কতটা সংসদে না গেলে তাদেরকে অনুপস্থিত দেখাবে, তাদের যে ভাতা বলেন, সুযোগ সুবিধা বলেন, সেটা বাদ পড়ে যাবে। তো তাড়াহুড়ো করে তারা আবার একদিন হাজিরা দিতে যাবে, কোর্টের হাজিরার মতো দিতে যাবে বা করবে। কিন্তু জামাত সেটা করবে কি না জানি না। কিন্তু জামাত বাইরে এসে যে সংবিধানের বাইরে এসে একটি আন্দোলনমুখী যদি অবস্থান নিতেও চায়, বিএনপি যখন ক্ষমতায় থাকবে, আওয়ামী লীগের থেকে এরা তো তীর ধনুক কম চালাতে জানে না, এবং আওয়ামী লীগের থেকে যদি এরা আরও ভয়ানক হয়ে উঠবে না এমনও তো কোনো কথা নেই। যে কয়জনের ফাঁসি আওয়ামী লীগ দিয়ে গেছে তার থেকে বেশি ফাঁসি তো বিএনপিও দিতে পারে। যেহেতু জামাত উঠে আসার পথে তাদের পিছনে পিছনে আসছে বড় একটি শত্রু, তারা কি সেই পিছনে শত্রুকে রাখবে নাকি পা দিয়ে লাথি দিয়ে নিচেই ফেলে দেবে? সেই জায়গাটুকু চিন্তা ভাবনা করেই হয়তো জামাত এককভাবে যাওয়ার মতো কি হয়েছে আমি জানি না, বা অভ্যন্তরীণ কি পরিস্থিতি সেটাও আমি জানি না, কিন্তু আন্দাজ যতটুকুন করেছিলাম, যেহেতু কতিপয় জেনারেল আইনের সম্মুখীন হচ্ছে, তার মানে আওয়ামী লীগের বড় শক্তির জায়গাটা কিন্তু ভেঙে গেছে এবং বিএনপি এই শক্তির জায়গাটাকে ব্যবহার করতে চাচ্ছিল তাদের সহানুভূতি পাওয়ার জন্য, তাদের আনুকূল্যে বিভিন্ন ধরনের সভা সমাবেশে কথা বলে আসছিল ক্যান্টনমেন্টের পক্ষে তাদের অনুকম্পা পাওয়ার জন্য। কিন্তু বর্তমান পরিস্থিতিতে জেনারেল সাহেবরা যদি 21 তারিখে কোর্টে হাজির হয়, প্রেক্ষাপট অন্যদিকে চলে যাবে, তখন বিএনপি ক্যান্টনমেন্টের থেকে সাপোর্ট পাবে কিনা, নিম্নে যে একটি সেনাবাহিনীর অবস্থান থাকবে সেখানে বিএনপি তাদের সহানুভূতি পাবে না, এটা সুনিশ্চিত। অনেক কারণ আছে, আমি এই ভিডিওর ভিতরে সেই কারণগুলোতে যাচ্ছি না, যাব না।
তারপরেও যদি বিএনপি যায় তাহলে, এবং বিএনপি যাওয়ার পরে যদি একরোখা মনোভাব পোষণ করে, তারা তো এতদিন একরোখাই ছিল, এই 1.5 বছরে একরোখাই ছিল, অনেক কিছু করতে চাচ্ছিল না। হুট করে কয়েকজন লোক জাতিসংঘ মিশনে যাওয়ার পরেই তারা বলতে শুরু করলো জিয়াউর রহমানকে দেখতে পাচ্ছেন ইউনূস সাহেবের ভিতরে, বা ওয়াকারুজ্জামানের পক্ষে প্রতিরক্ষা বাহিনীর সাথে ইউনূসের সম্পর্ক যেন ভালো থাকে বা ভালো রাখুক, এই ধরনের কথাবার্তা তাদের ভিতরে মুঞ্জরিত হচ্ছিল, গুঞ্জরিত হচ্ছিল। তার মানে একটা আশার সংকেত, আশার সুর, বা কি বলে যে অনেকে বলে নীল সংকেত নাকি, ওই ধরনের কিছু একটা পেয়েছিল হয়তো তারা, এবং সেইভাবেই তারা আটঘাট বেঁধেই নেমেছে। এবং সেই নোট অফ ডিসেন্টকে সামনে রেখেই অনেকেই বলেছে এটা জুলাই সনদ না, এটা সালাউদ্দিন সনদ। আমি দেখলাম হাস্যকর লাগলো যে সালাউদ্দিন বসে আছে, ফখরুল সাহেব ছাতা ধরে আছে, সালাউদ্দিন সাহেবের মাথার উপরে ছাতা ধরেছে বিএনপির মহাসচিব ফখরুল সাহেব। বাইরে এসে সাংবাদিকের কাছে বিবৃতি দিচ্ছে, ফখরুল সাহেব দাঁড়িয়ে আছে, সালাউদ্দিন সাহেব বিবৃতি দিচ্ছে। অর্থাৎ কতটা পারফরমেন্স, হাই পারফরমেন্স সালাউদ্দিন সাহেবের কে আকৃষ্ট করেছে বিএনপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যেটা ভবিষ্যৎ হয়তো মহাসচিব হবেন, নাকি তারেক সাহেব যদি না আসেন, ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ যদি রাজনীতিতে ফিরে না আসেন, কি সালাউদ্দিনই বিএনপিকে লিড দিচ্ছেন কিনা বা দিবেন কিনা সেটাও জানা যাবে কয়েক মাসের ভিতরেই জানতে পারবো। কিন্তু আমরা যেটা অনুমান করতে পারছি, অনুধাবন করা যাচ্ছে যে এনসিপি হয়তো এই জন্যই স্বাক্ষরে যায়নি, এনসিপি স্বাক্ষর থেকে বিরত থেকেছে, বাইরে থেকেছে। যদিও আসিফ নজরুল ব্যথিত হয়েছেন, ডক্টর ইউনূস সাহেব তেমন একটি সাড়া জাগানোর মতো বক্তব্য রাখেননি। কেউ কেউ বলছিল মাহফুজ বা সজীব ওখানে নাই, কিন্তু মাহফুজকে আমি দেখেছি, সজীবকে দেখি নাই, সজীব ভুঁইয়াকে দেখি নাই। মাহফুজ ওখানে ছিল, কিন্তু মাহফুজ এনসিপির কেউ না, এমনকি আমার দৃষ্টিতে মাহফুজ আন্দোলনেরও কেউ না। মাহফুজ একান্তভাবেই ডক্টর ইউনূস সাহেবের একটি ব্যক্তিগত মানুষ। ইউনূস সাহেব যেখানে যায় উনি সেখানে, এবং ইউনূস সাহেবের পরে উনি হয়তো আমেরিকাতেই চলে যাবেন। আমেরিকাতে সেই ধরনের সিচুয়েশনের ভিতরে ডক্টর ইউনূস সাহেবের গ্রামীণের কোনো কর্মকাণ্ডের ভিতরে আছেন কিনা আমি জানি না, কিন্তু রাজনৈতিক অঙ্গনে এই শুভ উদয় এবং শুভ পতন এটুকুই। নির্বাচনের পরে এই ছেলেটা এদেশে থাকার কোনো সুযোগ নেই, অবস্থান নেই, কারণ তার কর্মকাণ্ড প্রশ্নাতীতভাবে জনগণের ভিতরে একটি সন্দেহের সৃষ্টি করেছে। জুলাই আগস্টের সে মাস্টার মাইন্ড হলেও প্রকৃতপক্ষে এমন একটি মাস্টার মাইন্ড যে ৭১-এর যে স্বাধীনতা যুদ্ধ, যারা প্রকৃতপক্ষে দেশ স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে, আবার কেউ দালালি করে চাচ্ছিল যে স্বাধীনতার পর এদেশটা যেন ভারত ভোগ করতে পারে তাদের মতো করে, এবং তাদের অনুকূল্য থেকেই, তাদের সহানুভূতি নিয়েই, তাদের ছায়া সরকারের মতো ব্যবহার করেই দেশ চালাবো আমরা। আমার মনে হয় এই মাহফুজও এরকমের একটি আন্দোলন করে সংগঠিতর ভিতরে এসে সে পূর্ণ আন্দোলনে যে একটি অভ্যুত্থানের সৃষ্টি হবে বা সরকার স্বৈরা শাসক দেশ থেকে পালিয়ে যাবে, এই ধরনের প্রেক্ষাপট হয়তো সে চায়নি, এবং যার জন্যই সে বারবার আওয়ামী লীগের পক্ষে কথা বলেছে। বা যাক, আমি অত দূরে যাচ্ছি না, কিন্তু আমি যেটা নিয়ে কথা বলছিলাম এনসিপির বর্তমান চরিত্রগত কর্মকাণ্ড নিয়ে। যদি এনসিপি বাইরে থেকে থাকে এবং এই উদ্দেশ্য নিয়েই যে আরও কোনো স্বৈরাশাসক হলে তারা বাইরে থেকে আন্দোলন করবে এবং কথা বলার জন্য তারা সেই জায়গাটা করে রাখলো, তাহলে ধন্যবাদ। আর যদি এর বাইরে কোনো কিছু হয়ে যায় তাহলে এক পেশে হয়ে গেল সনদ, অর্থাৎ যারা সনদের ধারক বাহক বা সনদ যাদেরকে উদ্দেশ্য করে তারাই সেখানে অনুপস্থিত থেকে গেল। অর্থাৎ ঐতিহাসিক কি এর সনদের পক্ষে হয়ে গেল নাকি ঐতিহাসিক প্রেক্ষাপট সনদের সেই নায়কদের বাইরে হয়ে গেল, ইতিহাস কোন পক্ষে কথা বলবে, কোন পক্ষে দাঁড়াবে, সময় হয়তো বলে দেবে সেটি। কিন্তু আমরা উৎসুক দুইটি গ্রুপ নির্বাচন, এনসিপি যদি আবার নির্বাচনের ভিতরে চলে আসে, নির্বাচনমুখী হয়ে আসে, তখন কি হবে? তখন তো এই সনদের যে ভিতরে বা সনদ যে সংস্কারকে ধারণ করেছিল বা পরিবর্তনের যে প্রেক্ষাপট তৈরি করে দিয়েছিল, সেটি যদি কার্যকরীভাবে প্রতিফলিত হয়, এনসিপি তখন যদি নির্বাচনের ভিতরে আসে, কী হবে আমি জানি না, সংসদে কোনো আসন পাবে কি না সেটাও আমি জানি না, কিন্তু নির্বাচনে আসলে তো তারা আর এক কলঙ্কিত অধ্যায়ের ভিতরে চলে যাবে। যেহেতু সনদের স্বাক্ষর করলো না, কিন্তু নির্বাচনমুখী হলো বা নির্বাচনে অংশ নিল, তারা আরও বিতর্কিত হয়ে পড়বে। যেটাই করুক, যেখানেই যাক, যে পথেই পা ফেলুক, পা বাড়াক, আশা করি বড় বিজ্ঞ মানুষ তাদের সাথে আছে, বিজ্ঞজন, অভিজ্ঞজন, পরামর্শক, ভালো ভারী জ্ঞানসম্পন্ন ব্যক্তিত্ব তাদের অন্তরের অন্তঃস্থল থেকে ঘিরে রাখবে, ছায়া দিয়ে রাখবে এবং তাদের নিরাপত্তার জন্য সচেতন থাকবে। ভবিষ্যতে আন্দোলনকারীরা যেন বিমুখ হয়ে না যায়, ব্যথিত না হয়, অপমানিত না হয় এবং এরা যেন আইনের এমন কোনো জায়গায় সম্মুখীন না হয় যেন ভবিষ্যতে আন্দোলনকারীরা ভয়ত্রস্ত হয়ে ওঠে। যেমন স্বৈরা শাসকদের পুরা দেশকে ভয় ভীতির ভিতরে নিয়ে একটি আতঙ্ক সৃষ্টি করে দিয়েছিল জনগণের আত্মার ভিতরে, অন্তরের ভিতরে। আন্দোলনকারীদের যেন এই ধরনেরকে বিপদে ফেলে, এই ধরনের ভয় ভীতির ভিতরে নিয়ে আর আন্দোলনকে দমিয়ে রাখার জন্য আর কোনো স্বৈরাশাসক যেন এদেরকে জীবনের নাশের মতো শেষ প্রেক্ষাপট তৈরি করতে না পারে, সেদিকেও সচেতন থাকবেন। আজকে যারা জুলাই সনদে স্বাক্ষর করলেন, তারা যেন আন্দোলনকে, তাদের পক্ষেই আন্দোলনকে ত্বরান্বিত করতে, গতিবেগ আনতে, আন্দোলনকে সম্মান জানায়, এই আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।